নারায়ণগঞ্জের পাঁচটি সংসদীয় আসনে যখন মনোনয়ন ঘিরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে চলছে বিরোধ আর উত্তাপ, তখন এক ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছে রূপগঞ্জ। এখানে হেভিওয়েট বিএনপির প্রার্থীর সঙ্গে অন্যান্য প্রতিদ্বন্দ্বীরাও একে অপরের প্রতি দেখিয়েছেন সৌহার্দ্য ও সহনশীলতার অনন্য নজির। মনোনয়নপত্র বাছাইয়ের সময় রিটার্নিং অফিসারের কক্ষেই ছিল হাস্যোজ্জ্বল পরিবেশ। বেরিয়েও একসঙ্গে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন প্রার্থীরা। বিএনপির প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, জামায়াতে ইসলামীর আনোয়ার হোসেন মোল্লা, বাংলাদেশ খেলাফত মজলিসের কাইয়ুম সিকদার, গণ অধিকারের ওয়াসিমউদ্দিন এবং ইসলামী আন্দোলনের ইমদাদুল্লাহ সবাই একে অপরের প্রতি সন্তোষ প্রকাশ করে জানান, নির্বাচনী মাঠে তারা সহনশীল ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। রিটার্নিং অফিসারের কার্যালয়ে প্রার্থীদের এই সৌহার্দ্যপূর্ণ আচরণ সবার দৃষ্টি কাড়ে।
আমরা সমস্ত প্রার্থীরাই প্রাণবন্ত। আমাদের এই বন্ধুত্ব সুলভ আচরণ আশা করি রূপগঞ্জের জন্য একটা ভালো কিছু নিয়ে আসবে ইনশাল্লাহ। যেই বিজয় হোক আমরা তার হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ।
আজকে আমরা এখানে যে এক কাতারে প্রত্যেকটি দলের প্রার্থীরা দাঁড়িয়েছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রূপগঞ্জবাসী রূপগঞ্জের অভিভাবক হিসেবে এই ব্যক্তির হাতেই দায়িত্বটা তুলে দিবেন। আমরা সকলে মিলেমিশে রূপগঞ্জটাকে সুন্দর একটি আধুনিক এবং স্মার্ট রূপগঞ্জ গড়ার লক্ষ্যে, সন্ত্রাসমুক্ত রূপগঞ্জ গড়ার লক্ষ্যে এক কাতারে দাঁড়িয়ে একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সুপরামর্শের মাধ্যমে রূপগঞ্জটাকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা প্রাথমিক বিজয়, আল্লাহ শুকরিয়া যে আপনাদের মাধ্যমে রূপগঞ্জ নারায়ণগঞ্জ এক রূপগঞ্জে আসনে চার লক্ষ চৌত্রিশ হাজার ভোট ভোটার আছেন। আপনাদের মাধ্যমে এই ভোটারদেরকে আমি শুভেচ্ছা জানাই। তাদের সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আমি আনোয়ার হোসেন মোল্লা যদি বিজয়ী হই ইনশাআল্লাহ, আমি আগেও বলেছি সকল জনপ্রতিনিধি, সকল রাজনীতিবিদ দেরকে নিয়ে তাদের মতামত গ্রহণ করে একটা আধুনিক রূপগঞ্জ গড়তেছে, এটা আমার প্রত্যাশা।
ইসলামী আন্দোলন থেকে আমি প্রথমে আল্লাহ শুকুর গুজার করি যে আজকে আমাদের মনোনয়নের ভিতরে আমরা এটাই আমাদের প্রথম বিজয়ের সূচনা। দুই নম্বর বিষয় হচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান দীপু ভুইয়া আমাদের ভাই যে কথাগুলো বলেছে আমিও তার সাথে একমত। তবে আমরা সারা বাংলাদেশের ভিতরে রূপগঞ্জ হয়তোবা একটা অভিন্ন এবং সবচেয়ে ভালোবাসার জায়গা একটা রূপগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সব প্রার্থী একসাথে দাঁড়িয়েছি, ঠিক আমরা এভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ যেই ফাঁস হোক কিন্তু আমরা আরেক যিনি বিজয় হবেন আমরা তার পাশে থেকেই ইনশাআল্লাহ আমরা কাজ করে যাব।
আসলে আমরা সকলে মিলে রূপগঞ্জকে আসলে সুন্দর করে সাজাতে চাচ্ছি। এখানে সব প্রার্থীরা আপনারা দেখছেন যে রূপগঞ্জের জিনিসটা হলো আলাদা, কারণ রূপগঞ্জে আমাদের সবার সাথে সবার অন্তরের সাথে অন্তরের মিল আছে। আমরা সকলে মিলে সকলে মিলে একটাই চেষ্টা করছি যে রূপগঞ্জের মানুষ যাতে সবাই ভোট কেন্দ্রে যায় এবং যার নির্বাচিত যাকে দিলে রূপগঞ্জ ভালো চলবে প্রার্থীরা তাকেই ভোটটা দিবে। কিন্তু আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হলো সবাইকে ভোট কেন্দ্রে নেওয়াটা, সবাই উৎসবমুখী ভাবে যাতে ভোট কেন্দ্রে যায়, ওইটাই হলো আমাদের মেইন চ্যালেঞ্জ।
উল্লেখ্য, গত তিন নভেম্বর বিএনপির মনোনয়ন ঘোষণার পর থেকেই রূপগঞ্জে দলের নেতাকর্মীদের এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করতে সক্রিয় ভূমিকা রাখেন মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
আমি বলবো সমস্ত নেতা কর্মীর কাছে এই মেসেজটি যেতে হবে, আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই।